তো আপনারা হয়তো অনেকেই জানেন না যে আধার কার্ডে কিন্তু নতুন একটি নিয়ম চালু করা হয়েছে, যে নিয়মটা হলো এবার থেকে আধার কার্ডে বাবা এবং স্বামীর নাম আর অ্যাড করতে পারবেন না বা বসাতে পারবেন না। আর ইউটিউবে সর্বপ্রথম আমাদের চ্যানেল থেকে কিন্তু এই নিউজটা দেওয়া হয়েছে এবং ইউআইডিএআই এর যে অফিসিয়াল বিজ্ঞপ্তি সেটাও আপনারা দেখানো হয়েছে। তো এই নিয়ে কিন্তু ইতিমধ্যে আমি দুটো ভিডিও আপলোড করেছি যেখানে সম্পূর্ণ বিস্তারিত বলা আছে যে কেন ইউআইডিএআই বাবা এবং স্বামীর নাম বসানোর যে অপশনটা ছিল সেটা তুলে নিয়েছে। তো বর্তমানে যদি আপনারা মাই আধারে গিয়ে আধার কার্ডের কোনো রকম কাজ করতে যান, যেমন ঠিকানা পরিবর্তন বা অনেকে দেখবেন নতুন করে আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করেছে। একটা কথা বলে রাখি, যদি আপনি আধার কার্ডে নতুন করে ফোন নাম্বার লিঙ্ক করেন বা ফোন নাম্বার পাল্টান, সেক্ষেত্রে কিন্তু আপনার আধার কার্ডে বাবা এবং স্বামীর নাম যেটা আগে ছিল সেটা কিন্তু থাকবে না, সেটা পুরোপুরি চলে যাবে। নতুন করে আবারও আপনাকে পঞ্চাশ টাকা দিয়ে অনলাইন ফর্ম ফিল আপের মাধ্যমে বাবা এবং স্বামীর নাম তুলতে হবে। কিন্তু যারা নতুন আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করেছেন বা ফোন নাম্বার পরিবর্তন করেছেন, যদি আপনারা অনলাইন থেকে নতুন আধার কার্ড ডাউনলোড করেন সেক্ষেত্রে দেখতে পারবেন সেখানে কিন্তু বাবা অথবা স্বামীর নাম নেই, শুধুমাত্র অ্যাড্রেসটা রয়েছে। এবার আপনারা যদি অনলাইন থেকে বাবা এবং স্বামীর নাম অ্যাড করতে চান, সেই অপশনটা বর্তমানে পুরোপুরি তুলে দেওয়া হয়েছে এবং এই নিয়ে কিন্তু অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইউআইডিএআই। ইউআইডিএআই এর বক্তব্য, আধার কার্ডে বাবা এবং স্বামীর নাম ইউআইডিএআই কখনো যাচাই করে না, সেক্ষেত্রে এটার কোন রকম প্রয়োজনীয়তা নেই। অর্থাৎ এখন থেকে যদি আপনারা আধার কার্ডে বাবা এবং স্বামীর নাম তুলতে চান সেটা কিন্তু সহজেই তুলতে পারবেন না। এর ফলে সমস্যা কি হবে, যখন আপনি আধার কার্ড দিয়ে কোনো রিলেশনশিপ প্রুফ দেবেন, অর্থাৎ আপনার সম্পর্কের প্রমাণ দেবেন, সেটা কিন্তু আপনি দিতে পারবেন না। তো কেন ইউআইডিএআই এই কাজটি করলো? তো সম্প্রতি দেখা গেছে বহু কিন্তু জাল আধার উদ্ধার হচ্ছে। কেন হচ্ছে? অনেকে বাইরের দেশ থেকে এসে এদেশে কিছু টাকার বিনিময়ে আধার কার্ড তৈরি করছে এবং সেখানে যে কাউকে নিজের গার্জিয়ান হিসেবে রাখছে, স্বামী অথবা বাবা, যে কাউকে যে কোনো নাম দিয়ে কিন্তু বাবা অথবা স্বামীর নাম রেখে দিচ্ছে। তার ডকুমেন্ট প্রুফ হিসাবে পঞ্চায়েত থেকে যে কোনো একটি সার্টিফিকেট তুলছে, সেই সার্টিফিকেট দিয়েই সেই ডকুমেন্ট প্রুফ দিয়ে দিচ্ছে। সেই জন্যই আধার কার্ড অর্থাৎ ইউআইডিএআই এমন ব্যবস্থা চালু করেছে যে বর্তমান থেকে অর্থাৎ এখন থেকে আপনার আধার কার্ডে বাবা এবং স্বামীর নাম থাকবে না, চাইলেও আপনি তুলতে পারবেন না, কারণ সেই অপশনটাই তুলে নেওয়া হয়েছে। কিন্তু একটা পদ্ধতি রয়েছে যার মাধ্যমে আপনি বাবা এবং স্বামীর নাম আপনার আধার কার্ডে যুক্ত করতে পারেন, সেটা হলো এইচওএফ, অর্থাৎ বাড়ির প্রধানের ডকুমেন্ট দিয়ে আপনার অ্যাড্রেস বা আপনার কেয়ার অফ আপনি চেঞ্জ করতে পারবেন। কিভাবে করতে হয় এই নিয়ে ডিটেলস ভিডিও আপলোড করা আছে, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, তাহলে কিন্তু আপনারা সহজেই আপনার আধার কার্ডে স্বামী অথবা বাবার নাম তুলতে পারবেন। কিন্তু আরেকটা যে অপশন রয়েছে অনলাইন সেলফ যে আধার কারেকশন, সেখান থেকে কিন্তু কোনোভাবে আপনি আপনার আধার কার্ডে বাবা এবং স্বামীর নাম তুলতে পারবেন না। বিষয়টি একটু পরিষ্কার করে বলি, যদি আপনি নতুন করে আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করে থাকেন বা ফোন নাম্বার পাল্টে থাকেন, সেক্ষেত্রে কিন্তু যখন আপনি নতুন আধার কার্ড ডাউনলোড করবেন সেখানে আপনার বাবার নাম এবং স্বামীর নাম কোনো কিছুই থাকবে না। সেটা কিন্তু পরবর্তী সময় আবারও অনলাইন ফর্ম ফিল আপের মাধ্যমে তুলতে হয়। কিন্তু যখনই তুলতে যাবেন তখনই দেখবেন সেই অপশনটি অনলাইনে নেই, পুরোপুরি কিন্তু তুলে দিয়েছে ইউআইডিএআই, অর্থাৎ আধার কর্তৃপক্ষ কিন্তু পুরোপুরি সেই অপশনটা তুলে দিয়েছে। এখন একটাই উপায় রয়েছে, যদি আপনি আপনার আধার কার্ডে বাবা অথবা স্বামীর নাম রাখতে চান, সেক্ষেত্রে বাড়ির যিনি প্রধান রয়েছেন, সেটা হতে পারে আপনার বাবা, হতে পারে আপনার স্বামী, তার ডকুমেন্ট দিয়ে তার ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনি আপনার আধার কার্ডে বাবা অথবা স্বামীর নাম তুলতে পারেন। তো আগের ভিডিও যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। আমি কিন্তু একদম বিস্তারিতভাবে টোটালি দেখিয়েছি যে কিভাবে আধার কার্ডে বাবা এবং স্বামীর নাম তুলবেন, সম্পূর্ণ পদ্ধতি দেখানো আছে, ফর্ম সাবমিট করে দেখানো আছে, সেটা দেখে নেবেন। তাহলে কিন্তু আপনার আধার কার্ডে বাবা এবং স্বামীর নাম উঠবে। না হলে কিন্তু নর্মাল যে ফর্ম ফিল আপ রয়েছে সেই ফর্ম ফিল আপের মাধ্যমে কিন্তু আপনি আর এখন থেকে আধার কার্ডে বাবা এবং স্বামীর নাম তুলতে পারবেন না। আপনারা পাশে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, অফিসিয়ালি কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইউআইডিএআই। তো এই জন্যই বলি যে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকম গুরুত্বপূর্ণ যে সমস্ত আপডেট রয়েছে আপনারা দেখে নেবেন। সর্বপ্রথম কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা হয় এবং বিস্তারিত প্রমাণ সহ আপলোড করা হয়। সেক্ষেত্রে সর্বপ্রথম জেনুইন আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।